ভালোই চলতেছে, রাইট? কোনো অসুবিধা কি আছে? আমাদের টার্গেট হচ্ছে এই মাসের
আনারুল বসেন, আনারুল বসেন।
টার্গেট নিয়ে কি কারো কোনো চ্যালেঞ্জ আছে? টার্গেট সেটিং কি কারো কোনো বেশি হয়েছে? কার্ড নিয়ে কোনো চ্যালেঞ্জ আছে?
রীতিমতো আমার যাচ্ছে।
কোনো জিএ কোনো কিছু নিয়ে কোনো চ্যালেঞ্জ আছে? আচ্ছা আচ্ছা, এখন একটা মানে আমরা সারাদিন খুব আনন্দ করলাম, তো এখন একটা কথা না বললেই না, আসলে এটা একটু দুঃখজনক ব্যাপার হয়ে যাবে সবার ক্ষেত্রে, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবো। হ্যাঁ, আমি আপনাদের সাথে সম্ভবত এটাই আমার লাস্ট ট্যুর ইনশাল্লাহ। সো আমি আগামী 30 তারিখে আপনাদের কয়রা থেকে চলে যাচ্ছি। রানিং মাসের 30 তারিখে আমি আপনাদের কয়রা থেকে চলে যাচ্ছি একবারে। সো জিনিসটা আমি একটু অন্যভাবে বলতে চাচ্ছিলাম, বাট আমি যেহেতু সবার সাথে একসাথে কথাবার্তা হয়েছে, সবাই কি শুনতেছে?
জি বস, শুনতেছি।
তো আমার মনে হয় আমি আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সাথে কাজ করতে পারছি, আপনাদের কিছু জিনিস হইলে শিখাইতে পারছি, রাইট? সো এখানে আসলে ইমোশনাল কিছুই নাই। আমি কয়রা থেকে বিলং করি না, আমি অবশ্যই ঢাকা থেকে আসছি, ঢাকাতে আমার ফেরত যেতেই হবে, রাইট? তো আমার হচ্ছে এটাই শেষ মাস আপনাদের সাথে, এটা বলতে যেমন দুঃখ লাগতেছে তেমন আর কি। আরেকটা গুড নিউজ হচ্ছে আপনাদের নতুন একজন বস আসবে, আশরাফ ভাই আছে। আশরাফ ভাই আপনার হচ্ছে জেনারেল ম্যানেজার হিসেবে আছে কালকে আছে, সে আপনাদেরকে টেক কেয়ার করবে হয়তো এক মাস। বাট আমার আগামী 4 দিন আপনাদের সাথে লাস্ট টাইম। তো আমি চাইছিলাম আপনাদের সাথে একটা আনন্দমুখর পরিবেশে জিনিসটা জানাবো, আর এটা আমি জিনিসটা করতে পারছি, রাইট? কারো কি কোনো চ্যালেঞ্জ আছে এই ব্যাপারে?
না বস।
টার্গেট মিস হয়ে যাবে, আমি চলে যাবো, তাই আমি চলে গেলে কি আর কাজ বন্ধ হয়ে থাকবে? বুঝলেন কিন্তু।
বাংলালিংক বাংলালিংকের গতিতেই চলবে।
আমি আরেকটা জিনিস বলি, আমি বাংলা লিঙ্কে আছি, আমি রাইজের ডিজিটাল গ্রোথ অফিসার হিসেবে যাচ্ছি সেন্ট্রালে। তো আমার বাংলা লিঙ্কে আছি আমি, ওই আর কি আবারও ঘুরে ফিরে একই কথা, সৌদর ভাই চলে গেছে এইচকিউতে, আমি এইচকিউতে চলে যাচ্ছি। তো আমার পজিশনটা ঢাকা সেন্ট্রালে হবে। তো আমার জয়েনিং আগামী মাসের 1 তারিখে। তো এতটুকু আপনাদের সাথে বলতে পারছি। I hope আপনারা সবাই এই ব্যাপারটা খুব ইজিলি ভাবে নেবেন। আর যদি কারো আমার প্রতি কোনো দুঃখ প্রকাশ থাকে অথবা যদি কোনো কিছু বলার থাকে, অবশ্যই আমার কাছে ওয়ান টু ওয়ান বলবেন। আমরা একটা হয়তো বা আমি যাওয়ার আগে অবশ্যই আপনাদের সাথে কিছু কথা বলে যাবো, বাট বাই বলতেই হবে ভাই, হ্যাঁ, এখানে আমি সবাই সবসময় থাকে না। সো আমার টাইম পিরিয়ডটা 1 বছর 1 মাস ছিল। I hope আমার এই 1 বছর 1 মাসে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের সাথে মিলেমিশে কাজ করার, অনেককে বকাঝকা করছি, রাইট? তো আশা করি কেউ কোনো কিছু মনে রাখবেন না। সবসময় আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি যদি আপনাদেরকে বলে থাকি সেটা আপনাদের ভালোর জন্য বলছি, রাইট?
জি বস।
আমি কিন্তু আপনাদেরকে কখনো কারোর সাথে যদি চিল্লাচিল্লি করছে তাকে কিন্তু পরবর্তীতে আবার ফোন দিছি, ডাক দিছি, কি অবস্থা, কি করতেছেন। আলটিমেটলি ডে এন্ডে আপনারই লাভ হয়েছে, টার্গেট আপনার হলে আপনি টাকা নিয়ে গেছেন বাড়িতে, রাইট? তো ঠিক আছে, এটাই বলার ছিল। তো আমরা এখন একটু গান টান শুনবো, আর যদি কারো কিছু বলার থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, thank you.